Hello everyone, welcome back to my channel. আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা ঘোরাঘুরির কোনো স্ট্রিক্ট শিডিউল রাখিনি। আমরা ভেবেছিলাম একটু দেরি করে ঘুম থেকে উঠব, বিচে যাব, সমুদ্রে স্নান করব, বিকেল পর্যন্ত ওখানেই থাকবো, তারপর খাওয়া দাওয়া করে রুমে চলে আসব। সেই মতোই নটা সাড়ে নটার দিকে ঘুম থেকে উঠে রেডি হয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে গিয়েছিলাম বিচের উদ্দেশ্যে। বিচে পৌঁছাতে পৌঁছাতে আমাদের মোটামুটি সাড়ে এগারোটা মতো বেজে গেছিলো। আজকে আমরা গেছিলাম ব্লু ফ্ল্যাগ বিচে, আর এখানকার এন্ট্রি ফিস ছিল কুড়ি টাকা পার পার্সন। আর যদি তোমরা শাওয়ার বা চেঞ্জিং রুম ইউজ করো তাহলে সেটা পঞ্চাশ টাকা পার পার্সন। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো দিনটা বিচে কাটাতে পারবে। আর তোমরা যদি খাওয়া দাওয়ার জন্য বাইরে বেরিয়ে আবার ফেরত আসতে চাও তাহলেও কিন্তু ফেরত আসতে পারবে, সেক্ষেত্রে কোনো আর এন্ট্রি ফিস লাগবে না। আর দেখতেই পাচ্ছ বিচটা একদম ক্লিন, আর এখানে ভিড়টাও কিছুটা কম ছিল যেহেতু এখানে এন্ট্রি ফিস রয়েছে। বাকি যে কমন বিচ ছিল সেখানে কিন্তু প্রচুর ভিড় ছিল।
ও বাবা, পুরো চুল টুল ভিজে গেছে। আর এই যে আরেকজন এখানে। গাইজ, এই যে স্নান টান করে উঠলাম, এই অবস্থা হয়ে গেছে। আর এই যে
আগের দিন আমরা যে বিচটাতে গেছিলাম ওটা হলো স্বর্গধাম বিচ, যেটা এই বিচটার পাশেই। ওই বিচটা কিন্তু অতটা ক্লিন নয়, কিন্তু এই বিচটা একদমই ক্লিন। যে কোনো জায়গা যেটা পাবলিক ইউজ করছে সেটা অবশ্যই পাবলিকেরই দায়িত্ব ক্লিন রাখার। আর যে কোনো জায়গা অপরিষ্কার থাকলে সেই জায়গার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। তাই যে কোনো জায়গা, সেটা দর্শনীয় স্থান হোক বা নর্মাল কোনো রাস্তা বা বাস, ট্রেন, যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলবেন না। ডাস্টবিন ইউজ করুন। আজকাল বেশিরভাগ জায়গাতেই ডাস্টবিন থাকে। আর একান্তই ডাস্টবিন যদি না পান তাহলে নোংরা আবর্জনাটা আপনার সাথেই রেখে দিন, যেখানে ডাস্টবিন পাবেন সেখানে ফেলুন। It's a request. স্নান কমপ্লিট করে ভেজা জামা কাপড়গুলো চেঞ্জ করে ভেজা জামা কাপড়গুলো ব্যাগে ভরে আমরা হোটেলের দিকে রওনা হয়েছিলাম। আর রাস্তায় আসতেই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কিন্তু এখানে খাওয়ার কোনো জায়গা ছিল না, তো লেবু জল দিয়েই গলাটা ভিজিয়ে নিলাম। তো যেটা বলছিলাম, আমরা মানুষ, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু আমরাই প্রকৃতির সবথেকে বেশি ক্ষতি সাধন করে চলেছি। ছোট বাচ্চাদের এখন থেকেই শেখান যেখানে সেখানে নোংরা ফেলতে নেই, নোংরা অবশ্যই ডাস্টবিনে ফেলতে হবে। আর আরও একটা জিনিস প্রায়শই লক্ষ্য করা যায়, সেটা হলো যেখানে সেখানে স্মোকিং করা। যদিও পাবলিক প্লেসে স্মোকিং করা ইললিগাল, কিন্তু তাও এটা নাইনটি পার্সেন্ট মানুষই জানে না। রাস্তায় বেরোলে এরকম এক্সপিরিয়েন্স হামেশাই হতে থাকে, সেই জন্যই এই ভিডিওতে এই কথাগুলো শেয়ার করলাম। তো এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি। আর লাঞ্চ করতে আমরা এসেছিলাম ভজহরি মান্না নামে একটি রেস্টুরেন্টে। আর এখানে আমরা অর্ডার করেছিলাম ডাব চিংড়ি, ভাত, রুটি আর চিকেনের একটা আইটেম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখন যাব একটু রুমে। রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে ড্রেস চেঞ্জ করে আবার বেরোবো বিচের উদ্দেশ্যে। কালকের ভিডিওতে অলরেডি তোমাদেরকে বলেছিলাম বিকেলবেলা বিচের সৌন্দর্যটা আলাদাই লাগে।
খেয়ে দিয়ে বেরোলাম গাইস। খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে আবার বিচে চলে এসেছি। আর এই যে আমার লোক, এই মুখটা কি কালো হয়ে গেছে।
এখন বাজে সন্ধ্যে সাতটা মতো, আর একটু একটু খিদে পাচ্ছিল, তো সেই জন্য আমরা বিচের যে এক্সিট গেট সেই দিকে যাচ্ছিলাম। আর এক্সিট গেটের বাইরেই একটা ক্যাফে ছিল, তো আমরা সেখানে চলে গেছিলাম। ব্লু ফ্ল্যাগ বিচের এক্সিট গেট দিয়ে বেরিয়ে একদম ডান হাতেই ছিল ক্যাফে কুকিজ। আমরা ওখানেই গেছিলাম কফি খাওয়ার জন্য। এমনিতে তো এই ওয়েদারে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু সামনে ক্যাফেটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, সেই জন্যই চলে গেলাম ক্যাফে কুকিজে। ক্যাফেটার সিটিং অ্যারেঞ্জমেন্ট দুটো ফ্লোরে ছিল, আমরা উপরের ফ্লোরে গিয়ে বসেছিলাম। আর দেখতেই পাচ্ছ মেনু কার্ডে প্রচুর আইটেম ছিল, যেমন hot coffee, cold coffee, tea, beverages, pizza, pasta, momo, sandwich, pastries, ice cream etcetera. এরপর ভালো করে মেনু কার্ডটা উল্টে পাল্টে দেখে নেওয়ার পর আমরা অর্ডার করেছিলাম একটা কোল্ড কফি, একটা হট ক্যাপুচিনো আর একটা ফ্রেঞ্চ ফ্রাইস। ক্যাফের ফার্স্ট ফ্লোরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ ছিল। আর পুরো ক্যাফের ফার্স্ট ফ্লোরে শুধুমাত্র আমরা দুজনই ছিলাম, পরে অবশ্য দু তিনজন এসেছিল, কিন্তু যখন আমরা বসেছিলাম খাওয়া দাওয়া করছিলাম তখন কিন্তু কেউ ছিল না। তো এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা নিচে চলে এসেছিলাম, আর নিচে বিলটা পেমেন্ট করে আমরা বেরিয়ে গেছিলাম। আর খাবারের টেস্টটা মোটামুটি ভালোই ছিল। এরপর রাতের ডিনারের জন্য আমরা চলে গেছিলাম একটা চাইনিজ রেস্টুরেন্টে। আর দেখতেই পাচ্ছ নামটা তোমরা পড়ে নিও, নামটা এতটাই কঠিন আমি উচ্চারণই করতে পারছি না। যাই হোক, এখান থেকে আমরা খাবারটা পার্সেল করে নিয়েছিলাম ঘরে গিয়ে খাওয়ার জন্য, কারণ আমাদের খাজাও নিতে হতো বাড়ির জন্য। পুরীর দ্বিতীয় দিনটা এভাবেই কাটলো। রুমে চলে এসেছি খাবার দাবার নিয়ে, আর এখন ডিনারটা কমপ্লিট করে নেব। আর আসার সময় বাড়ির জন্য খাজা নিয়ে চলে এসেছি, বাড়ি গিয়ে সবাইকে ডিস্ট্রিবিউট করতে হবে তো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। See you in next video, tata.